প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিলা। শিলা ছোট একটা বোন আছে, তার মা বাবা কেউ নেই, তার বাবা অনেক আগে মারা যায়। তো শিলার মা হঠাৎ করে অসুস্থ হয়ে তার মাও কয়েক বছর পর মারা যায়। তো শিলার আপন বলতে শুধু ছোট একটা বোনে আছে। তো বর্তমানে শিলা থাকে তার দাদির কাছে। তো শিলা এখন একটা টেলার্সে কাজ করে। তো টেলার্সে কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে সংসার চলে। তো এখন শিলা ইউটিউব এসেছে ভালো একটা মানুষের আশায়, যে তাকে ভালোবাসবে, ভালো রাখবে, দুঃখ কষ্টের মাঝেও একটু সুখে রাখবে, তেমন একটা মানুষ পেলে শিলা বিয়ে করবে। বর্তমানে শিলা বিয়ের জন্য ইউটিউবে এসেছে। তো এর আগে অনেক ঘ পাত্র এসেছিল, ঘটক নিয়ে এসেছিল, কিন্তু যারা আসে তারা শুধু যৌতুক চায়। তো শিলা চাচ্ছে এই মুহূর্তে যদি কোনো বিবাহিত পুরুষ শিলাকে বিয়ে করে, শিলা রাজি আছে। কারণ শিলার তেমন আশেপাশে কেউ নেই, যে কোনো শক্ত গার্ডিয়ান নেই যে যৌতুক দিয়ে তাকে বিয়ে দিবে। তার মধ্যে শিলা ছোট একটা বোন আছে, তারও তো দায়িত্ব নিতে হবে বা তারও ভালো মন্দ শিলাকেই দেখতে হবে। তো শিলা চাচ্ছে বিয়ের পর যেন ছোট বোনটাকে দেখতে পারে, মানুষ করতে পারে, তেমন একটা পুরুষ ভালো মনের মানুষ পেলে শিলা বিয়ে করবে, সে বয়স্ক হোক আর বিবাহিত হোক। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।